হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে নিপা ক্লথ স্টোরে। আজকে নিপা থেকে আপনাদেরকে এমন একটা গজ কাপড় এমন দামে দেওয়া হবে, আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু নিপা ক্লথ স্টোর কিন্তু একদম দারুণ একটা কালেকশন আসছে, কিন্তু একদম নতুন কালেকশন, কিন্তু চিকেন গজ কাপড় কিন্তু থাকছে, চিকেন কটন চিকেন কাজ করা থাকবে, অল ওভার কাজ করা, বহর থাকবে কিন্তু 3 হাত, ঠিক আছে?
অনেক সুন্দর, মানে সুতির মধ্যে চিকেন কাজ করা, অল ওভার কাজ করা, একদম কোয়ালিটি সম্পূর্ণ। বহর থাকবে 3 হাত, গাউনও করতে পারবেন, জামাও করতে পারবেন, সবকিছু তৈরি করতে পারবেন।
এটাতে যে কোনো কিছু তৈরি করতে পারবেন। আর এটা কিন্তু আজকে অবিশ্বাস্য প্রাইসে দেবো, কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস থাকবে কিন্তু আজকে, অফার প্রাইস থাকবে।
একদম অফার প্রাইস থাকবে, তাই কেউ মিস করবেন না।
আর
দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একদম ইনটেক বান্ডেলই আছে কিন্তু, ঠিক আছে? কিন্তু আমরা সবগুলো খুলে দেবো, দুইটা খুলছে, খুলে দেখাইছি।
মানে একদম কিন্তু
এগুলো সব ডিজাইন থাকবে সেম, শুধু কালারগুলো আলাদা থাকবে কিন্তু, ঠিক আছে?
আলাদা থাকবে। আপনারা একটু মানে স্ক্রিনশট দিয়ে নেবেন,
একদম ইনটেক বান্ডেল থাকবে কিন্তু, ঠিক আছে? খোলো।
আমরা আপনাদেরকে দেখায় দিব। দেখেন, এটা সুতির মধ্যে এত সুন্দর একটা কাপড় আপনারা এত কম দামে অন্য কোথাও পাবেন না, যত কমে আসলে ভাইয়ারা দিচ্ছে। তাই বলবো যে যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে খোলার পরে কিন্তু এটা সুন্দর, দেন ওইটা ভাইয়া দেন, খোলার পরে কিন্তু এটা আসল সৌন্দর্যটা আসলে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর। দেখেন মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস,
আর এগুলোর প্রাইসটা শুনলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
আরো অবাক হয়ে যাবেন।
একদম অফার প্রাইস থাকবে কিন্তু, ঠিক আছে?
এটা গজ তাহলে কত করে দিবেন ভাইয়া?
এগুলো আমরা এটা আপনারা অন্যান্য দোকানে, শোরুমে, যে কোনো কোথাও আপনি দোকানে যাবেন, মার্কেটে যাবেন, এগুলো সর্বনিম্ন 450 টাকা গজ, এইরকম দাম, মানে এইটাই দাম হবে, ঠিক আছে?
এরকমের দাম। হ্যাঁ, তা আপনারা কি আরো কমিয়ে দিবেন?
কিন্তু আমরা কিন্তু আজকে দিচ্ছি একদম ধামাকা অফার, মাথা নষ্ট করা অফার থাকবে। এটা থাকবে মাত্র 200 টাকা গজ থাকবে, মাত্র 200 টাকা।
অনলি 200। মাশাআল্লাহ, 200 টাকা গজে চিকেন কাজ করা এরকম ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, ঘরে বসে থেকে কাপড়গুলো নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে? আর এই ধামাকা অফারটা কিন্তু আসলে এটা ভিডিও, আমাদের তো ভিডিও ছাড়া মাত্র কাপড় শেষ হয়ে যায় কিন্তু, ঠিক আছে? যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন কিন্তু, ঠিক আছে? যার যতটুকু গজ লাগে দিতে পারবো আমরা।
দেখেন, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। আর এগুলো কালার ডিজাইনগুলো এত সুন্দর, 200 টাকা পার গজে কেউ আপনাদেরকে দিতে পারবে না। সবাইকে রিকোয়েস্ট করব এটা একটু শেয়ার করে দেওয়ার জন্য, যাতে সবাই দেখতে পারে। আর এগুলো মার্জিত কালার, যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারেন। জামাতে কিন্তু 2.5 গজ হলে হয়ে যাবে, সেক্ষেত্রে এই যে কাজটা কিন্তু হাতাতে চলে আসবে, অনেক সুন্দর হয়ে যাবে।
জি, জামাতে 2.5 গজ হলেই হয়ে যাবে, পাড়টা হাতে সহ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র 200 টাকা পার গজ, 3 হাত বহর থাকছে, 200 টাকা পার গজ থাকছে। যেই নেবেন দ্রুত অর্ডার করেন। শপের লোকেশন দিয়ে দেবো, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।